আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ধর্ম পালন করার জন্য কেমন নির্মমভাবে হত্যা করা হয়েছিল তার বর্ণনা। ইসলামের ইতিহাসে যে চার নারী তাদের অবদানের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন তাদেরই একজন আসিয়া বিনতে মুজাহিম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা সৃষ্টি জগতের মধ্যে চারজন নারী শ্রেষ্ঠ। তারা হলেন মারিয়া বিনতে ইমরান, ফেরাউনের স্ত্রী আসিয়া, খাদিজা বিনতে খুয়াইলিদ ও ফাতেমা বিনতে মুহাম্মদ। তিরমিজি হাদিস তিন হাজার আটশো চুয়াত্তর। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকেই পুণ্য অর্জন করেছেন, নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছেন শুধু মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া। খাবারের মধ্যে শারিক যেমন শ্রেষ্ঠ, তেমনি নারীদের মধ্যে মর্যাদার অধিকারীর দিক থেকে শ্রেষ্ঠ আয়েশা। বুখারী হাদিস তিন হাজার চারশো এগারো। ইবনে আসিয়া বিনতে মুজাহিম ছিলেন মিশরের রাজা ফেরাউনের স্ত্রী, যে ফেরাউনকে আল্লাহর দ্বীনের সঙ্গে বিদ্রোহ করে খোদাই দাবি করেন, চরমভাবে অপদস্থ করেছেন। অন্যদিকে হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা মহাসীম নারী মায়া মমতায় ফেরাউনের রাজপ্রাসাদের লালন পালন করেছেন, যা আল্লাহ পাকের এক বিশেষ কুদরত। যে মুসাকে ফেরাউন শিশু বয়সে হত্যা করতে চেয়েছিলেন, সেই মুসাকে আল্লাহ তাআলা তার ঘরেই পাঠিয়ে দিলেন, প্রমাণ করলেন তার অসাধ্য কিছু নেই। আসিয়ার স্বামী ইসলামের চরম দুশমন, আর এই দুশ্মনের ঘরেই আল্লাহ তাআলা আসিয়াকে পাঠালেন। আসিয়া মুসা আলাইহিসসালাম এর দ্বীনের দাওয়াত কবুল করলেন। তিনি জানেন এর পরিণতি ভালো হতে পারে না, কিন্তু দ্বীনের জন্য তিনি এই ভয়ভীতি পরোয়া করলেন না। সব বিলাসিতা আরাম আয়েশ ত্যাগ করে সত্য দ্বীনে প্রবেশ করলেন। ফেরাউন তার ঈমান গ্রহণের কথা জানতে পেরে ক্রোধান্বিত হল। তার সেই সঙ্গী সাথীরা ঈমান এনেছে তাদের সেই নির্মমভাবে হত্যা করল, আর সেই নানাভাবে চেষ্টা করল আসিয়াকে ঈমান থেকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে। আসিয়ার ঈমানের কাছে ফেরাউন হেরে গেলেন, কিন্তু তার শয়তানি চিন্তা থেমে রইল না। আসিয়ার জন্য সে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করল। এর আগেই সে বনি ইসরাইলের মুসলিমদের সঙ্গে অনেক পাশবিক আচরণ করেছেন। এবার সে স্ত্রীর বেলাও আগের চেয়ে আরো নির্মম হলো। অসংখ্য মানুষের মাঝে আসিয়াকে উলঙ্গ করা হলো আর হাত পা লোহার পেরাক দিয়ে গেঁথে দিল। বিষম যন্ত্রণায় ছটফট করতে লাগলো আসিয়া। এ অবস্থায়ও ফেরাউন তাকে প্রহারের নির্দেশ দিল। শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল।
এই কঠিন মর্মান্তিক মুহূর্তেও তিনি ইমানের ওপর অবিচল রইল। আল্লাহর ভালোবাসায় তিনি ইমানহারা হলেন না। পৃথিবীর ইতিহাসে জালিমের সামনে মুসলিমের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল তিনি। হাসি মুখে শাহাদাতের সুধা পান করলেন, তবুও জালিমদের কাছে নত স্বীকার করলেন না। মৃত্যুকালে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার পাশে জান্নাতের একটি ঘর বানিয়ে দাও। কত সুন্দরভাবে আল্লাহ তাআলা সে কথা পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীকে উদাহরণ হিসেবে পেশ করলেন। সেই প্রার্থনা করেছিল, হে আমার মালিক, জান্নাতে তোমার পাশে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও, আর দুনিয়ায় ফেরাউন ও তার কর্মকাণ্ড থেকে তুমি আমাকে বাঁচিয়ে রেখো, তুমি আমাকে এ জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। সূরা আত তাহরিম আয়াত এগারো। আল্লাহ আসিয়ার দোয়া কবুল করলেন। মৃত্যুর আগে চোখের সামনে জান্নাতে খোদার তৈরি সেই বাড়ি দেখতে পেলেন। দেখে তিনি হেসে দিলেন। এ চরম নির্যাতনের মধ্যেও আসিয়া মুখে হাসি রেখে ফেরাউনের ক্রোধ আরও বেড়ে যায়। ক্ষোভে ফেরাউন তার ওপর বিশাল এক পাথর নিক্ষেপ করে। আসিয়া মৃত্যুর কোলে ঢলে পড়ে। কাফেরের ঘরে জন্ম নিয়েও নবী হওয়া যায়, আর নবীর ঘরে জন্ম নিয়েও পুণ্যবান হওয়া যায় না। এ কারণে জীবনকে সঠিক রাস্তায় নিয়ে যেতে আল্লাহর সাহায্য দরকার। এ সাহায্য আল্লাহর পক্ষ থেকে তখনই আসে যখন বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়। তাই জীবনকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সঁপে দিতে হবে। আল্লাহ যেন এই জীবনকে মুমিনি জীবন হিসেবে কবুল করে নেন। আমিন।